আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আরও একটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ডেকোরেশন ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই কেকটা কিন্তু অর্ডারের ছিল না, এটা হচ্ছে গিফটের জন্য ছিল। আমার মেয়েদের ফ্রেন্ড ওদেরকে দাওয়াত করেছিল। আমার মেয়ের ফ্রেন্ডের বার্থডে ছিল 10 এপ্রিল, তো ওদেরকে দাওয়াত করেছিল। তো সেই জন্য ভাবলাম যেহেতু বার্থডের জন্য দাওয়াত করেছে আর আমি যেহেতু কেক বানাতেই পারি, তাহলে কেকই গিফট করে দিই। তো সেই জন্যই কেকটা বানানো। আর আমি বোর্ড নিয়েছিলাম 8 ইঞ্চ, কেকটা বেক করেছিলাম আমি 7 ইঞ্চ মোল্ডে। তো কেকটা আমার 10 ইঞ্চ বোর্ডের মধ্যে ডেকোরেশন করার উচিত ছিল, বাট আমার কাছে 10 ইঞ্চ বোর্ড ছিল না, শেষ হয়ে গিয়েছিল। যখনই আমি ডেকোরেশন করব, ডেকোরেশনটা তো আমি রাতে করেছি, তো ডেকোরেশন করার জন্য যখন আমি বোর্ড নিতে গেলাম তখন গিয়ে দেখি যে 10 ইঞ্চ বোর্ড শেষ হয়ে গেছে, একটাও নেই। তো কি আর করার, 8 ইঞ্চ বোর্ডের মধ্যে ডেকোরেশনটা করছি। তো সেই জন্য সাইডে আর কি একটু ঝামেলা হয়ে গেছে, মানে আরেকটু 1 ইঞ্চ বাড়তি হলে তো ডেকোরেশনটা করতে করতে একটু সুবিধা হতো। তো কি আর করার, যেহেতু নাই আর রাতের বেলা তো আর বাইরে যাওয়া যাবে না, তো সেই জন্য 8 ইঞ্চ মোল্ডের মধ্যেই করলাম। তো আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন, ফার্স্টে আমি বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি, যেহেতু কেকটা একটু দূরে যাবে, তো কেক যদি সরে না যায়, মানে কেকটা যেন সরতে না পারে, সেই জন্য বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি। তারপরে একে একে কেকের স্লাইস আমি দিয়েছি, আর প্রত্যেকটা কেকের স্লাইসের মধ্যেই কিন্তু সুগার সিরাপ দিয়েছি। তারপরে হুইপ ক্রিম দিয়ে স্প্রেড করে আর পরবর্তী লেয়ারটা দিয়েছি। তো প্রত্যেকটা লেয়ারের মধ্যেই সুগার সিরাপ দিয়েছি আমি। তারপরে লাস্ট লেয়ারের মধ্যেও সুগার সিরাপ দিয়ে অল্প কিছু হুইপ ক্রিম দিয়ে ক্রাম কোট করে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পর ফ্রিজ থেকে কেকটা বের করে আমি পুরোটা কেক আমি হুইপ ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। আর এই ক্রিমটার মধ্যে আমি কিছুটা কালার দিয়েছি, এগ ইয়েলো কালারটা 2-3 ফোঁটার মতো করে দিয়ে আমি এই কালারটা নিয়ে আসছি। তো একটু হালকা কালার চাচ্ছিলাম, আমার ছোটো মেয়ে বলছিলাম একটু হালকা একটা ক্রিম কালার করো, তো সেই জন্য এগ ইয়েলো কালারটা দিয়েছিলাম। তো এই তো পুরোটা কেকের মধ্যে ক্রিম দিয়ে এখন আমি প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে দিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই হয়তোবা 1000 সাবস্ক্রাইব হবে, এখন মোটামুটি 828 এর মতো হয়েছে। তো আপনারা যারা ভিডিওটি দেখবেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব অন্তত হয়। তো এই তো কথা বলতে বলতে আমি কেকটা কিন্তু মোটামুটি ফিনিশিং করে ফেলেছি।
লাস্ট ফাইনাল এই তো প্যালেট নাইফটা দিয়ে ওপরটা একটু ভালো করে ফিনিশিং করার চেষ্টা করছি। আর ওপরে যেহেতু একটা টপার দিব, সুগার বল দিব, তারপরে সাইডে কিছু ফ্লাওয়ার দিব, তো যতটুকু মানে দরকার ততটুকুই ফিনিশিংটা করেছি আমি। তো তারপরে একটা প্যালেট নাইফ দিয়ে আমি এই উপরে এই ডিজাইনটা করে নিচ্ছি। এটা না করলেও হতো, তারপরে ভাবলাম যে থাক করি এটা। তো এই ডিজাইনটা করে নিলাম, এটা তো দেখেই আপনারা বুঝতে পারছেন। তো সাইডেও এই প্যালেট নাইফটা দিয়ে করে নিলাম। আর কেকের ওপরে পুরোটা রাউন্ড শেপে আর কি আমি জিপসি ফুল দিব। তো জিপসি ফুল দিয়ে কেক ডেকোরেশন করার খুব ইচ্ছে ছিল আমার। ফুলগুলো আমি আগে থেকেই এনে রেখেছিলাম, তো জাস্ট সুযোগ খুঁজছিলাম কখন বানাবো, মানে কোন কেকের মধ্যে এই ফুলগুলো আমি ইউজ করব। তো এখন যেহেতু নিজের ইচ্ছে মতোই করছি, এটা যেহেতু গিফটের জন্য দিব, আর ইচ্ছে মতো কোনো ডিজাইন চুজ করা লাগবে না, তো সেই জন্য এই ফ্লাওয়ারটা দিয়ে কেকটা ডেকোরেশন করলাম। তো উপরে একটা টপার বসিয়ে দিয়েছি হ্যাপি বার্থডে, নামটা আর লিখলাম না। তো এখন আমি সুগার বল দিয়ে দিচ্ছি, হোয়াইট পার্ল যেটাকে বলে। তো এটা না দিলে মনে হয় কেকটা অসম্পূর্ণ থেকে যায়, এটা দিলেই খুবই ভালো লাগে। তো সাইডেও কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আর সাইডটা একদমই ফাঁকা, নিচে যেহেতু বর্ডার করিনি দেখতে ভালো লাগবে না, তো সেই জন্য সাইডে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আর জিপসি ফ্লাওয়ার কয়েকটা ঝরে পড়েছিল, মানে সিঙ্গেল সিঙ্গেল পিস, তো সেগুলো আমি পুরোটা কেকের চারপাশে যে কটা ফ্লাওয়ার ছিল সাইডে সাইডে দিয়ে দিয়েছি আমি, যেন একটু সুন্দর লাগে। তো আজকের কেক ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কেকটি কেমন হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।